আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আবারও আপনাদের রিকোয়েস্টের অফারে অপেরা কাতান নিয়ে। সো আপনাদের কিন্তু সবারই পছন্দের ডিজাইন, পছন্দের কালার, পছন্দের শাড়ি হচ্ছে অপেরা কাতান। এই শাড়িটা একদম রিজনেবল প্রাইসে বিধায় আমাদের শপের সবচেয়ে বেশি হট প্রোডাক্ট বললেই চলে হচ্ছে অপেরা কাতান। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর আপনার ব্লাউজ পিসের কাপড় সহ রয়েছে। এবং যে যে আমাদের পেজে বা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের উপর, এটা হচ্ছে রেড মিষ্টি কালার, খুবই সুন্দর পাড় থাকবে এবং আঁচলটা থাকবে গর্জিয়াস, খুবই জোস একটা ডিজাইন থাকবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জরি, খুবই সুন্দরভাবে রিপিট ওয়ার্ক করা থাকবে, খুবই জোস। এবং এটা থাকবে হচ্ছে আপনার পাড়গুলো দেখেন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এত সুন্দর শাড়িটার প্রাইস যদি থাকে মাত্র নয়শত পঞ্চাশ টাকায়, তাহলে কি মিস করা যায় বলেন? এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা। ফুল জমিনটা থাকবে কিন্তু অনেক সুন্দর, অনেক জোস, অনেক জোস। সো এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। তো এটা থাকবে হচ্ছে হলুদ কালারের ভিতর, হলুদের সাথে অ্যাশ জরি সুতার কাজ, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, যা থাকবে খুবই সুন্দর। এবং এগুলোর সাথে কিন্তু আপনি রানিং একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, যা থাকবে একদম ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসটা, যা থাকবে অনেক সুন্দর। এবং হাতায় বসানোর জন্য প্যানেলও পাবেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা, নিচের পার্টটা থাকবে বড় অ্যান্ড উপরের পার্টটা থাকবে হচ্ছে ছোট, যেটা কুচির মধ্যে থাকবে। এটা থাকবে হচ্ছে ফুল ফিল শাড়িটা, যা থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এটা থাকবে একদম ডিপ মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড ডিজাইনটা দেখেন, এটা থাকবে পার্টটা জাস্ট গর্জিয়াস, এত জোস একটা পার্ট থাকবে। অ্যান্ড আঁচলটা দেখেন জাস্ট জোস, খুবই সুন্দর একটা আঁচল থাকবে এটার সাথে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফুলফিল শাড়ি থাকবে এটা। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন জলদি করে। এটা থাকবে হচ্ছে মেহেদি কালার। মেহেদি কালারটা থাকবে অনেক সুন্দর, দেখেন পাড়টা দেখেন, ফুল জমিনটা দেখেন, এত সুন্দর একটা ফুলের কাজ। অ্যান্ড এটা থাকবে আঁচলটা, জাস্ট গর্জিয়াস একটা ডিজাইন থাকবে, গর্জিয়াস একটা লুক থাকবে। এত সুন্দর শাড়িটা, প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটার প্রাইস নাকি মাত্র দিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা নুসরাত বুটিক্স। থাকবে হচ্ছে অফ হোয়াইট কালার, সব আপুদেরই কিন্তু পছন্দের কালার অফ হোয়াইট। এত সুন্দর গোল্ডেন জরি সুতার কাজটা অফ হোয়াইটের সাথে, যা থাকবে খুবই প্রিমিয়াম। এটা থাকবে হচ্ছে অফ হোয়াইট ডিজাইনটা, জাস্ট ওয়াও। এইটা থাকবে হচ্ছে ময়ূরপঙ্খী কালার, এত সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা থাকবে খুবই জোস, প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন আঁচলটা দেখেন ভাই, প্রেমে পড়তে হবে এত সুন্দর শাড়ি দেখে। সো এই শাড়িটার প্রাইসও মাত্র নয়শত পঞ্চাশ টাকা। থাকবে হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও থাকবে খুবই গর্জিয়াস, এত সুন্দর। দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা থাকবে একদম ফুলের মধ্যে, খুবই সুন্দরভাবে করা আঁচলটা। এই শাড়িটার প্রাইসও মাত্র নয়শত পঞ্চাশ টাকা। এটা দেখেন দোনোটাই ফেভারিট কালার। এখানে থাকবে হচ্ছে আপনার ডিপ ব্লু এর সাথে, এখানে হচ্ছে মারুনের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এটা কিন্তু অ্যাশ জরি সুতার একটা কাজ। এবং আমাদের চ্যানেল চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো এটা থাকবে ফুলফিল শাড়িটা, খুবই সুন্দর। এটা দেখেন, এটা থাকবে হচ্ছে একদম স্কাই ব্লুর সাথে পিঁয়াজ কালার একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কন্ট্রাস্টের শাড়ি। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে মাত্র নয়শত পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির অপেরা কাতান। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে পান পাতা ডিজাইনের। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে হলুদের সাথে আপনার আপনার ম্যাজেন্টা কালার একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। সো আবারও বলছি, এগুলোর সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লাউজ পিসের কাপড় দিয়েছি, যার সাথে কিন্তু হাতে বসানোর জন্য প্যানেলও পেয়ে যাচ্ছেন। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন জলদি করে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে যারা দেখছেন আমাদের পেজটাকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।